বন্ধুরা, সকাল সকাল দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, সদ্য সদ্য সূর্যটা উঠছে। আর এদিকে বড় ছেলে এদিকে খেলা করছে সকালবেলায়। সকালের পরিবেশ, কত পাখি ডাকছে কিচ পিচ কিচ পিচ করে। আর আমি এখানে ছোট ছেলেকে নিয়ে বসে আছি। কত রকমের পাখি, আওয়াজ পাচ্ছ তোমরা? সকালবেলায় কি সুন্দর ডাকছে ওরা। দেখো পাখির কলরব শোনো।
তো দেখো ছোটো ছেলেকে নিয়ে খাওয়াতে বসেছি, কিছুতেই খাবে না, চিৎকার চেঁচামেচি করছে। আর হাতের মধ্যে একটা তালা নিয়েছে, ওই তালাটা কিছুতেই ছাড়বে না। তালাটাকে নিয়ে এমন করছে, ওর থেকে ওর তালা ভারী। খায় না দায় না কিচ্ছু না। সকালবেলায় নিয়ে বসে আছি, খাওয়ার এদিকে পড়ে আছে বাটিতে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রকম চিৎকার চেঁচামেচি করছে। ওকে খাওয়াতে গেলে এত কষ্ট, মানে বড়টা বেলা এত কষ্টই হয়নি, ওকে খাওয়ানো খুব মুশকিল। তো খাওয়ানোর চেষ্টা চলছে, চালিয়ে যাই।
বাহ, দোকান দিয়েছো তো। সকাল সকাল বাজারে গিয়ে মোচা নিয়ে এসছে। মোচাগুলো তো হেবি সুন্দর করে সাজিয়েছো তুমি। মোচা কাটতে বসেছে। আর এইদিকে দেখো কচুর ডাঁটা নিয়ে এসছে। আজ কচুর ডাঁটা হবে আর মোচা হবে।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় চুরমুর মাখা নিয়ে এসছে বড় ছেলে, চুরমুর মাখা কিনে নিয়ে এসছে। এবার ছোটোটা খালি বলছে খাবো খাবো, মানে ওকে আর বোঝে থোড়াই খাওয়া, ও হা করছে, সবাই খাচ্ছে, ও ভাবছে যে আমিও একটু খেয়ে দেখি। তো ওই মুখে দিচ্ছে। আমি বলেছিলাম একটু লঙ্কা দিবি না, তা লঙ্কা টঙ্কা কিছু দেয়নি, লঙ্কা ছাড়া মেখে নিয়ে এসছে। কী খাচ্ছ বাবা? খাচ্ছে চুমুর। তো দুই ভাই বসে চুরমুর মাখা খাচ্ছে। হ্যাঁ, সন্ধে হয়ে গেছে। বাবা দেখো, দেখছো এই চুরমুরটা দেখো। আর বেশি কিছু দেখালাম না, কারণ হচ্ছে আমি ঠিক গুছিয়ে ব্লগটা করতে পারছি না, কারণ ছোটো ছেলেকে সামলাতে সামলাতে এদিকে ব্লগ করার কথা ভুলে যাচ্ছি। আবার যেটুখানি ভিডিও করছি সেটুখানিও মানে দিলে পরে হবে না, একটু বড় করে করতে হবে। চেষ্টা করছি আর একটু বড় হোক, তারপরে গুছিয়ে দেবো। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। এই যে তুত্তুর তুত্তুর করে এইখান থেকে এখানে, এখান থেকে এখানে, কোথায় যে কী করছে তার ঠিক নেই। তো আজকের মতন এখানেই শেষ করলাম। নতুন আবার ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।